দ্বিতীয় অধ্যায়, স্বাধীন বাংলাদেশ। মুক্তিযুদ্ধের মূল নিয়ামক শক্তি ছিল কারা? জনগণ। 1971 সালের 25শে মার্চের পৈশাচিক গণহত্যার নাম কী ছিল? Operation searchlight. Mujibnagar সরকারের প্রধানমন্ত্রীর নাম কি? তাজউদ্দিন আহমদ। বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয় 10ই এপ্রিল 1971 সালে। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে কত তারিখে? 17 এপ্রিল। মুক্তিযুদ্ধের সরকারের উপদেষ্টা পরিষদে কতজন সদস্য ছিলেন? 6 জন। বঙ্গবন্ধুর বাকশাল গঠনের উদ্দেশ্য কী ছিল? এটা হচ্ছে শোষণমুক্ত রাষ্ট্র গঠন। তারপর হচ্ছে বঙ্গবন্ধুর বাকশাল গঠনের উদ্দেশ্য কী ছিল? এটা হচ্ছে শোষণমুক্ত রাষ্ট্র গঠন। 1971 সালের 11 এপ্রিল বেতার ভাষণে মুজিবনগর সরকারের গঠনের কথা প্রচার করেন কে? তাজউদ্দিন আহমদ। 1971 সালে কে অসহযোগ আন্দোলনের ডাক দেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ন্যায়পাল পদ সৃষ্টির কথা বলা হয়েছে বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে? খুবই ইম্পর্টেন্ট। ন্যায়পালের কথা বলা হয়েছে 77 নং অনুচ্ছেদে বাংলাদেশ সংবিধানের। মুজিবনগর সরকার গঠনের কথা প্রচার করেন কে? তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের সপ্তম জাতীয় সংসদ নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? 1996 সালে। মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য গঠিত উপদেষ্টা কমিটির আহ্বায়ক কে ছিলেন? তাজউদ্দিন আহমদ। রাষ্ট্রপতি ও মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কত তারিখে মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে? 1971 সালের 17 এপ্রিল। এম.এ. হান্নান স্বাধীনতার ঘোষণা করেন কোন তারিখে? 26শে মার্চ। বঙ্গবন্ধুর পক্ষে প্রথম কে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন? এটা হচ্ছে এম.এ. হান্নান শাহ। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয় কোন বেতার কেন্দ্র থেকে? চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। মুজিবনগরের পূর্ব নাম কি? এটা হচ্ছে বৈদ্যনাথতলা। 19 নম্বর, 1971 সালে বাংলাদেশ সরকার কোথায় শপথ গ্রহণ করেন? মেহেরপুরের বৈদ্যনাথতলায়। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকারের স্বরাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। তিনি ছিলেন উপরাষ্ট্রপতি। মুজিবনগর সরকারের উপরাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? মনসুর আলী। মুজিবনগর সরকারের প্রধান সেনাপতি কে ছিলেন? কর্নেল উসমানী। মুক্তিযুদ্ধকালে আতাউল গনি উসমানীর পদবি কী ছিল? কর্নেল।
মুজিবনগর সরকারের কার্যক্রমকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। মন্ত্রিসভা আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কত তারিখে অনুমোদন করে? 10ই এপ্রিল। মুক্তিযুদ্ধের সময় গঠিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কোন নামে পরিচিত ছিল? এটা হচ্ছে মুজিবনগর নামে পরিচিত ছিল। 1971 সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশের 11টি সেক্টরে ভাগ করা হয় কত তারিখে? 11 এপ্রিল। 11 এপ্রিল 11টি সেক্টরে ভাগ করা হয়। সরকার মুক্তিযুদ্ধ যুদ্ধক্ষেত্রকে কয়টি সেক্টরে ভাগ করে? 11টি সেক্টরে। মুক্তিযুদ্ধে কয়টি ব্রিগেড ফোর্স ছিল? এটা হচ্ছে 3টি, K force, S force, Z force. মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী রাজনৈতিক দল কোনটি? আওয়ামী লীগ। যুদ্ধের সময় ছাত্ররা কোথায় প্রশিক্ষণ নেয়? ভারতে। মুক্তিযোদ্ধাদের মধ্যে সংখ্যায় সবচেয়ে বেশি ছিল কারা? ছাত্ররা। মুজিব বাহিনী গঠিত হয় কাদের সহায়তায়? ছাত্রছাত্রীদের সহায়তায়। মুক্তিযুদ্ধের জন্য কারা অর্থ সংগ্রহ করেন? প্রবাসী বাঙালিরা। চরমপত্র কখন প্রচার করা হয়? স্বাধীনতার যুদ্ধের সময় চরমপত্র প্রকাশ করা হয়, প্রচার করা হয়। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মূল নেতৃত্ব দেন কে? শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের পর কোন দেশ বেশি অবদান রাখে? রাশিয়া। জর্জ হ্যারিসন কোন দেশের নাগরিক ছিলেন? ব্রিটেনের। মুক্তিযুদ্ধে কোন বেতার কেন্দ্রের ভূমিকা অপরিসীম অথবা অবিস্মরণীয়? এটা হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। অপারেশন সার্চলাইট কি? এটা হচ্ছে 1, 2, 3 বাঙালিদের উপর নৃশংস হত্যাকাণ্ড, আলোচনার নামে কলক্ষেপণ, ইতিহাসে বর্বরতম গণহত্যা, এই তিনটাই অপারেশন সার্চলাইট। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালু করে এটা হচ্ছে 1, 3 চট্টগ্রাম বেতার শিল্পীরা, চট্টগ্রাম সংস্কৃতি কর্মীরা। কত সালে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়? 1975 সালে। পাকিস্তানের বৈষম্যমূলক নীতির কারণে এটা হচ্ছে 1, 2, 3। পূর্ব পাকিস্তানের আন্দোলন দানা বেঁধে উঠে বাঙালিরা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। পূর্ব পাকিস্তানের মধ্যবিত্তের বিকাশ মহুর হয়ে পড়ে। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর 3টি সদর দপ্তর ও সমরাস্ত্র কারখানা ছিল পশ্চিম পাকিস্তানে। সামরিক বাহিনীর অফিসার পদে মাত্র শতকরা 5 ভাগ ছিলেন বাঙালি। সেনাবাহিনীর মাত্র 4 ভাগ লোক বাঙালি ছিলেন। সামরিক বাহিনীর জন্য বাজেটের বেশিরভাগ ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানে। প্রশ্ন হচ্ছে, অনুচ্ছেদে পাকিস্তান বাহিনীর কোন বৈষম্যের দিক ফুটে উঠেছে? এটা হচ্ছে সামরিক ক্ষেত্রে বৈষম্য। উক্ত বৈষম্যের বাস্তব ফল হলো 2, 3। পূর্ব পাকিস্তানের সীমান্ত অরক্ষিত থাকত, পূর্ব পাকিস্তানিরা নিরাপত্তাহীনতায় ভুগত।
সংবিধান কার্যকর হয় কোন দিবসে? বিজয় দিবসে। সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি? সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হচ্ছে 4টি। গণপরিষদ আদেশ জারি করা হয় কত খ্রিস্টাব্দে? 1972 খ্রিস্টাব্দে। কত তারিখে গণপরিষদ আদেশ জারি করা হয়? 23শে মার্চ। স্বাধীনতার স্বল্প সময়ের মধ্যে বাংলাদেশকে কয়টি দেশ স্বীকৃতি দেয়? এটা হচ্ছে 140টি দেশ স্বীকৃতি দেয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অস্থায়ী সংবিধান জারি করেন কখন? 11 জানুয়ারি 1972 সালে। কার নেতৃত্বে খসড়া সংবিধান প্রণয়ন কমিটি গঠিত হয়? এটা হচ্ছে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে। বাংলাদেশের সংবিধান কখন থেকে বলবৎ হয়? 16 ডিসেম্বর 1972 সাল থেকে। বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্য হলো 1, 2, 3, জাতীয়তাবাদ, গণতন্ত্র, মৌলিক অধিকার। এই তিনটি হচ্ছে বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্য। এখানে আমরা কয়েকটা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন দেখব। পেশাজীবী কারা? সাধারণ অর্থে যারা বিভিন্ন পেশায় নিয়োজিত তারাই হলেন পেশাজীবী। অপারেশন সার্চলাইট কি? পাকিস্তানি সেনারা 1971 সালের 25শে মার্চ রাতে ঢাকাসহ কয়েকটি স্থানে যে ভয়াবহ গণহত্যা চালায় তারই সাংকেতিক নাম ছিল অপারেশন সার্চলাইট। জাতীয় শিশুনীতি 2011 এর একটি নীতি লেখ। জাতীয় শিশুনীতি 2011 এর একটি উল্লেখযোগ্য নীতি হল জবরদস্তিমূলক ভারী ও ঝুঁকিপূর্ণ কাজে শিশুদের ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। বাংলাদেশের পররাষ্ট্র নীতির ভিত্তি কি? বাংলাদেশের পররাষ্ট্রনীতির ভিত্তি হল সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। গণযুদ্ধ কাকে বলে? যে যুদ্ধে সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করে তাকে গণযুদ্ধ বলে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল নিয়ামক শক্তি ছিল কারা? বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল নিয়ামক শক্তি ছিল জনগণ। স্বাধীন বাংলাদেশ সরকার কত তারিখে ভারত থেকে ঢাকা আসে? স্বাধীন বাংলাদেশ সরকার 1971 সালের 22শে ডিসেম্বর ভারত থেকে ঢাকা আসে। 8 নম্বর হচ্ছে বাকশাল কি? বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগকে সংক্ষেপে বাকশাল বলা হয়। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন এম মনসুর আলী। ইন্ডেমনিটি অধ্যাদেশ কি? বঙ্গবন্ধু ও তার পরিবারের সদস্যদের হত্যার বিচারের হাত থেকে রেহাই দিতে 1975 সালে খন্দকার মুস্তাক ও অর্ডিন্যান্স জারি করেছিলেন। খন্দকার মুস্তাক যেই অর্ডিন্যান্স জারি করেছিলেন তাই ইন্ডেমনিটি অধ্যাদেশ নামে পরিচিত। যৌথ কমান্ড কি? মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনী মিলে যে কমান্ড গঠন করে তাকে যৌথ কমান্ড বলে। মুক্তিযুদ্ধের মূল নিয়ামক শক্তি ছিল কারা? মুক্তিযুদ্ধের মূল নিয়ামক শক্তি ছিল জনগণ।
মুক্তিযুদ্ধে কোন অনুষ্ঠানদ্বয় জনপ্রিয় ছিল? এটা হচ্ছে চরমপত্র ও জলাদের দরবার, এই দুইটি অনুষ্ঠান জনপ্রিয় ছিল। বঙ্গবন্ধু কখন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেন? 1971 সালের 26শে মার্চ। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। 16 নম্বর হচ্ছে মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। মুজিবনগর সরকারের পররাষ্ট্রমন্ত্রী ও আইনমন্ত্রী ছিলেন কে? খন্দকার মুস্তাক আহমদ মুজিবনগর সরকারের পররাষ্ট্রমন্ত্রী ও আইনমন্ত্রী ছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী দল কোনটি? আওয়ামী লীগ। মুক্তিবাহিনীতে একক গোষ্ঠী হিসেবে কাদের সংখ্যা সবচেয়ে বেশি? ছাত্রছাত্রীদের। 20 নম্বর হচ্ছে কারা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালু করেন? চট্টগ্রাম বেতার শিল্পী এবং সংস্কৃতি কর্মীরা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালু করেন। কারা মুক্তিযোদ্ধাদের খাবার ও ঔষধ সরবরাহ করেছে? সাধারণ মানুষ মুক্তিযোদ্ধাদের খাবার ও ঔষধ সরবরাহ করেছে। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন এম মনসুর আলী। ভারত কখন বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? 1971 সালের 16 ডিসেম্বর ভারত বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের পর সর্বাধিক অবস্থান রাখে কোন দেশ? এটা হচ্ছে রাশিয়া। বাংলাদেশ কত সালে ব্রিটিশ কমনওয়েলথের সদস্য হয়? 1972 সালে। বাংলাদেশের জাতিসংঘের সদস্যপদ লাভ করে 1974 সালের 17 সেপ্টেম্বর বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। খ নম্বরের জন্য অনুধাবনমূলক প্রশ্ন হচ্ছে, আমাদের মুক্তিযুদ্ধ একটি রাজনৈতিক যুদ্ধ, ব্যাখ্যা করো। এই সংবিধান শহীদদের রক্তে লিখিত, ব্যাখ্যা করো। 7 মার্চের ভাষণের তাৎপর্য ব্যাখ্যা করো। বাংলাদেশের মুক্তিযুদ্ধের রাজনৈতিক দলের ভূমিকা গুরুত্বপূর্ণ, ব্যাখ্যা করো। মুক্তিযোদ্ধাদের ঋণ কোনোদিন শোধ হবে না কেন? মুজিবনগর সরকারের নামকরণের তাৎপর্য কী? স্বাধীনতা ঘোষণার বাংলা অনুবাদটি লেখো। মুক্তিযুদ্ধ চলাকালে নারীরা কীভাবে সাহায্য করেছিল তা ব্যাখ্যা করো। জাতি কেন মুক্তিযোদ্ধাদের সূর্য সন্তান হিসেবে মনে রাখবে? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে দ্বিতীয় পর্বের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ MCQ। একটু পর আমরা বাকি পর্বগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। পরবর্তী সকল পর্বের MCQ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.